সম্ভাবনা ইতিমধ্যে কিন্তু সেক্ষেত্রে আম্পায়ার জানিয়ে দিলেন আউট হয়নি। স্ট্রাইক প্রান্তে ছুটে গিয়েছেন কিন্তু সেক্ষেত্রে, স্ট্রাইক প্রান্তে ছুটে গিয়েছেন কিন্তু সেক্ষেত্রে সিয়াম, নন স্ট্রাইক প্রান্তে তাসেল। মহিলা দর্শকদের পিছনে যে সকল পুরুষ দর্শকরা দাঁড়িয়ে রয়েছেন, আপনারা একটু পিছিয়ে যাবেন। আরো একবার ধন্যবাদ জানাই যারা আয়োজন করেছেন, অসংখ্য ধন্যবাদ জানাই ফজলু ভাই, জাহাঙ্গীর ভাই, আনোয়ার হোসেন ভাই, সেই সাথে ধন্যবাদ জানাই আশরাফুল, ধন্যবাদ জানাচ্ছি শফিকুল, ধন্যবাদ জানাচ্ছি আশরাফুল দই, হায়দার, আমির হোসেন, জাকির, শামীম, শাহিন, সেই সাথে রুবেল রয়েছেন কিন্তু সেক্ষেত্রে মিজান, রফিকুল এবং আলামিন, সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এখন পর্যন্ত বোদা ক্রিকেট একাদশ তাদের সংগ্রহ 128 রান। যারা এই মুহূর্তে এসেছেন আপনাদেরকে জানাই, টস নামক ভাগ্য পরীক্ষায় জয়লাভ করেছিল, টস নামক ভাগ্য পরীক্ষায় জয়লাভ করেছিল কিন্তু সেক্ষেত্রে তিহান অনলাইন বিরল, তারা টস নামক ভাগ্য পরীক্ষায় জয়লাভ করে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। প্রকৃত ব্যাটিং করার জন্য আমন্ত্রণ জানাই কিন্তু সেক্ষেত্রে বোদা ক্রিকেট একাদশকে। বল করার জন্য এসেছে যাত্রায় সজল, স্ট্রাইক প্রান্তে রয়েছেন কিন্তু সেক্ষেত্রে সিয়াম, নন স্ট্রাইক প্রান্তে তাসেল। এখন পর্যন্ত সিয়াম 61 রান করে আবারও কিন্তু সীমানার বাহিরে। হয়তো মাঠে অতিরিক্ত কেউ প্রবেশ করবেন না, মাঠে অতিরিক্ত কেউ প্রবেশ করবেন না। ইতিমধ্যে কিন্তু সিয়াম এখন পর্যন্ত 65 রানে অপরাজিত। ইতিমধ্যে কিন্তু বোল্ড আউট হয়ে গেল সিয়াম। 65 রান করে কিন্তু বোল্ড আউট হয়ে ব্যাটিং প্যাভিলিয়নে ফিরে যাচ্ছেন। আরো একটা উইকেটের সমাপ্তি। সজল, স্ট্রাইক প্রান্তে রয়েছেন লিপন। আবার কিন্তু দেখে শুনে গ্যাপ শট দেখে খেলে দিয়েছেন লিপন। চলে যায় আবার সীমানার বাহিরে, 4টি রান। ইতিমধ্যে কিন্তু 11তম ওভার খেলা শেষ। প্রথম ইনিংসের শেষ ওভার করার জন্য এসেছেন মজহারুল। স্ট্রাইক প্রান্তে রয়েছেন তাসেল, নন স্ট্রাইক প্রান্তে রয়েছেন লিপন। এখন পর্যন্ত বোদা ক্রিকেট একাদশ তাদের সংগ্রহ 141টি রান 3 উইকেটের বিনিময়ে।
বল করার জন্য এসেছেন মজাহার, স্ট্রাইক প্রান্তে তাসেল, আলতো করে ঠেকিয়ে দিয়েছেন, স্লো ডেলিভারি, একেবারে আউট হয়ে গেলেন তাসেল। আরো একটা উইকেটের কিন্তু সেক্ষেত্রে পতন। দেখা যাক। পরের বল করবার জন্য আবার প্রস্তুত। দর্শক বন্ধুরা, যখন ইনিংস শেষ হবে কেউ কিন্তু মাঠে প্রবেশ করবেন না। আবারও কিন্তু সেক্ষেত্রে চমৎকার ডেলিভারি যাত্রায় কিন্তু সেক্ষেত্রে উইকেট রক্ষককে ফাঁকি দিয়ে বল চলে যায় সরাসরি সীমানার বাহিরে। ওয়াইড এবং বাই 4, 5টি রান যোগ হবে। বোদা ক্রিকেট একাদশের সংগ্রহ 146টি রান। অসংখ্য ধন্যবাদ জানাই চমৎকার এই মাঠটাকে যারা সাজিয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাই মাঠটাকে সাজসজ্জিত করেছেন ফজলুল হক ভাই। আবারও কিন্তু সেক্ষেত্রে ব্যাটসম্যানরা দ্রুত একবারের জন্য জায়গা তুলে নিলেন, আরো একটা লেগ বাই রান। বল করার জন্য আবার প্রস্তুত, সেক্ষেত্রে কিন্তু বোঝার স্ট্রাইক প্রান্তে রয়েছেন লিপন। চমৎকার ভাবে এক্ষেত্রে ঠেকিয়ে দিয়েছেন, আবারও রান আউট হয়ে গেলেন। সেই সাথে আরো একটি উইকেটের পতন ইতিমধ্যে কিন্তু সেক্ষেত্রে বোদা ক্রিকেট।